সারা ভারত প্রতিবাদ সপ্তাহে নারায়ণগড়ে বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন প্রতিবাদ মিছিল ও স্মার্ট মিটারের প্রতিলিপিতে অগ্নিসংযোগ কর্মসূচি হল। 1 থেকে 7ই এপ্রিল দেশব্যাপী প্রতিবাদ সপ্তাহ পালনের আহ্বান জানিয়েছে All India Electricity Consumers Association। এই আহ্বানে অ্যাবেকা নারায়ণগড় ব্লক শাখার উদ্যোগে মঙ্গলবার নারায়ণগড় বাজারে গ্রাহকদের প্রতিবাদ মিছিল এবং এই আহ্বানে অ্যাবেকা নারায়ণগড় ব্লক শাখার উদ্যোগে মঙ্গলবার নারায়ণগড় বাজারে গ্রাহকদের প্রতিবাদ মিছিল এবং চাতুরিভাড়া বাসস্ট্যান্ডে প্রতিবাদ সভা হয়। স্মার্ট মিটার এবং সংশোধনী বিদ্যুৎ বিল 2022-এর প্রতিলিপি পোড়ানো হয়। অগ্নিসংযোগ করেন সংগঠনের নারায়ণগড় শাখার সম্পাদক গোরাচাঁদ মান্না। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন রাজ্য সদস্য দীপক পাত্র। তিনি জানালেন, দেশব্যাপী তীব্র গ্রাহক আন্দোলন গড়ে উঠেছে। গত 4 মার্চ দেশের 24টি রাজ্যের গ্রাহকদের পার্লামেন্ট অভিযান ও কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীকে স্মারকলিপি প্রদান করা হয়েছে। বিদ্যুৎ পরিষেবাকে কর্পোরেটদের মুনাফার মৃগয়া ক্ষেত্রে পরিণত করার সরকারি প্রচেষ্টাকে প্রতিরোধ করতে আরও তীব্র প্রতিরোধ আন্দোলনের আহ্বান জানিয়েছে All India Electricity Consumers Association। 7ই এপ্রিল পর্যন্ত পালিত হচ্ছে দেশব্যাপী প্রতিবাদ সপ্তাহ।
ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের আহ্বানে প্রতিবাদ সপ্তাহ পালনের ডাক দেওয়া হয়েছে। বিদ্যুতের সম্পূর্ণ বেসরকারিকরণের জন্য যে কুখ্যাত বিদ্যুৎ বিল 2022 কেন্দ্রীয় সরকার এনেছে এবং তাকে কার্যকরী করতে দুর্ভাগ্যের বিষয়, বিভিন্ন রাজ্যের সঙ্গে আমাদের রাজ্যের রাজ্য সরকারও উঠে পড়ে লেগেছে। স্মার্টলি টাকা লুটের যন্ত্র হিসেবে স্মার্ট মিটার বসাতে চাইছেন। এগুলোর প্রতিবাদে আজ থেকে 7 দিন ব্যাপী সারা ভারতবর্ষ জুড়ে তীব্র গ্রাহক আন্দোলন সংগঠিত হচ্ছে। আজকে আমরা নারায়ণগড় বাজারে মিছিল করে প্রতিবাদ স্বরূপ স্মার্ট মিটারের প্রতিলিপি এখানে পোড়ালাম। আমরা দাবি তুলছি, কোনো অজুহাতে এই স্মার্টলি টাকা লুটের যন্ত্র স্মার্ট মিটার গ্রাহকদের ঘরে বসানো চলবে না। বিদ্যুৎ একটা পরিষেবামূলক ক্ষেত্র, একে টাটা, বিড়লা, আম্বানি, আদানি, টরেন্টো, এসার এই সমস্ত কর্পোরেট হাউসের হাতে পাওয়ার সিস্টেমকে তুলে দেওয়ার চেষ্টা বন্ধ করতে হবে। এ রাজ্যে বিদ্যুতের যে ব্যাপক ফিক্সড চার্জ, মিনিমাম চার্জের বোঝা চাপানো হয়েছে এবং ভুতুড়ে বিল পাঠিয়ে দেওয়া হচ্ছে। অ্যাডিশনাল সিকিউরিটি যা আমরা জমা দিয়ে রেখেছি সেই টাকার সুদ ফেরত না দিয়ে অতিরিক্ত চার্জ হিসেবে আমাদের ঘরে ঘরে পাঠানো হচ্ছে। এগুলো বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে আজ থেকে 1 এপ্রিল থেকে 7ই এপ্রিল এই প্রতিবাদ সপ্তাহে বিভিন্ন জায়গায় নানান কর্মসূচি হবে। সমস্ত গ্রাহকদের কাছে আমরা আহ্বান জানাবো, এই প্রতিবাদে আপনারা সোচ্চার হন। সারা ভারতবর্ষের গ্রাহকরা সোচ্চার হচ্ছেন। আপনার ঘরে, আপনার প্রিমিসেসে কোনো অজুহাতেই স্মার্ট মিটার আপনি বসাতে দেবেন না।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।